আপনার কি খিদে পাচ্ছে না, খেতে ইচ্ছে করছে না, পেটটা ফুলে রয়েছে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সবসময় ফিল করছেন, শরীরে জোর নেই, খুব দুর্বল লাগছে, এগুলো কি হয়? এনার্জি পাচ্ছেন না, উৎসাহ নেই খাবার ব্যাপারে, হতে পারে আপনার এগুলো কোলাইটিসের লক্ষণ। কোলাইটিস বা পেটের রোগ সবচেয়ে কষ্টের, সবচেয়ে যন্ত্রণার। যারা ভুগছেন তারা জানেন কি অসম্ভব কষ্ট এবং দীর্ঘদিন ধরে এর যন্ত্রণা চলতে থাকে। আজকের ভিডিওতে আমি এই কোলাইটিস নিয়ে আলোচনা করব। আপনারা ডাক্তারবাবুদের কাছে তো নিশ্চয়ই চিকিৎসায় আছেন যারা ভুগছেন, এবং ডাক্তারবাবুরা অবশ্যই আমাদের এই কোলাইটিসের অত্যাধুনিক নানান রকম মেশিনপত্র বেরিয়ে গেছে, যেগুলোর মাধ্যমে টেস্ট করে তারা সঠিকভাবে ট্রিটমেন্ট করছেন। আসুন আজকে আমি আমার চ্যানেলে যোগ টিচার হিসেবে আপনাদের বেশ কিছু আসন এবং প্রাণায়াম, যোগাসন এক্সারসাইজ আপনাদের বলবো, যেগুলো আপনারা বাড়িতে বসে নিয়মিত অভ্যাস করলে ওষুধের সাথে সাথে আপনারা নিজেরাই একটা নির্দিষ্ট সময় বাদে দেখবেন যে কতটা ভালো আছেন, কতটা উপকার পেয়েছেন, এবং আমি মনে করি আপনারা নিজেরাই সারিয়ে তুলতে পারবেন যদি লাইফস্টাইল পরিবর্তন করেন, খাওয়া দাওয়া ঠিক করতে পারেন, আসন প্রাণায়ামগুলো নিয়মিত করতে পারেন, তাহলে দেখবেন ভালো থাকবেন। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আপনার কি খিদে পাচ্ছে না, খেতে ইচ্ছে করছে না, পেটটা ফুলে রয়েছে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সবসময় ফিল করছেন, শরীরে জোর নেই, খুব দুর্বল লাগছে, এগুলো কি হয়? এনার্জি পাচ্ছেন না, উৎসাহ নেই খাবার ব্যাপারে, হতে পারে আপনার এগুলো কোলাইটিসের লক্ষণ। আসুন না আমরা জেনে নিই কি আসন করব এবং প্রত্যেক দিন কিভাবে আমাদের জীবনচর্যা রাখব। আমাদের জীবনচর্যা যদি ঠিক থাকে তাহলে আমাদের অনেক রোগ সেরে যায়। আর যেটা দরকার সেটা হচ্ছে নিয়মিত প্রাণায়াম। তাহলে শুরু করছি। প্রথম যে আসনটা সেটা হচ্ছে বজ্রাসন। আপনারা সবাই জানেন আশা করি, কারণ যারা আমার চ্যানেলটা দেখছেন তারা এতদিনে নিশ্চয়ই বজ্রাসন জেনে গেছেন। এই ধরুন আমি পা ছড়িয়ে বসেছি কীরকম আরাম করে, এবার পাটাকে ভাঁজ করে আমি এইভাবে রাখলাম, আর এই পাটাকে আমি ভাঁজ করে এইভাবে নিয়ে আসলাম। দেখুন পায়ের পাতাটা কিন্তু এমনি নেই, এমনি নেই, আমি নামিয়ে দিয়েছি। দুটো আঙুল, বুড়ো আঙুল জড়ো একসাথে লাগিয়ে দিয়েছি, টাচ করেছি, আর গোড়ালিটা আমি ফাঁক করে দিয়েছি, সেই জায়গাটায় বসেছি। পা দুটো জোড়া করেছি, মেরুদণ্ডটা সোজা, চোখ বন্ধ, হাতগুলো আপনি থাইয়ের থাইয়ের উপর রেখেছেন। এই বজ্রাসন দেখে মনে হচ্ছে খুব সোজা আসন না? এই বজ্রাসনটা আপনি যাদের হাঁটুতে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, তারা কিন্তু করতেই পারবেন না। যাদের ব্যথা নেই, বেদনা নেই, তারা করবেন। আর যাদের একান্তই ব্যথা বেদনা আছে তাদের আর কি বলবো বলুন তো, তারা নিজেদের সাধ্য মতন যেভাবে বসতে পারেন, চেয়ারে বা বালিশ নিয়ে বসতে পারেন। বালিশ এখানে যদি রাখেন, এই এই পজিশানে রেখে আরাম করে যদি যতটা পারবেন ততটা করবেন। এই বজ্রাসনে যদি আপনি নিয়মিত বসেন, প্রথম কথা খাবার পরে যখনই বসবেন পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট আপনি যদি অভ্যাস করতে পারেন, আপনার হজম শক্তি নির্ঘাত বাড়বে। আমরা যখন খাবার পরে বসি তখন আমরা এমনি ঝুঁকে বসি, আমাদের এই যে ডাইজেস্টিভ জুস যেগুলো আছে লিভার থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো না এমনি এমনিভাবে এইভাবে যদি বসি চেপে থাকে। এইভাবে বসুন, মানসিক দুশ্চিন্তা দূর করে, স্ট্রেস টেনশান দূর করে এবং খুব মানসিক শক্তি দেয়, সাথে সাথে পায়ের শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং এটা একটা মেডিটেটিভ পশ্চার, ধ্যানাসন। এবার আপনারা দেখছেন সুপ্ত বজ্রাসন। বজ্রাসন তো দেখে নিয়েছেন, আমি সেই পজিশানেই আছি, বজ্রাসনের পজিশানে। আমি বজ্রাসনের পজিশানে থেকেই আমি শুয়ে পড়ছি, হাতের উপর ভর দিয়ে আমি শুয়ে পড়লাম। দেখুন আমার এই কাঁধ দুটো একদম মাটিতে টাচ করেছে, পা দুটো, হাঁটু দুটো জোড়া রাখবেন। এটা হচ্ছে থেরাপি, থেরাপিউটিক যোগা, এটা কোনো কম্পিটিশান নয়। বিভিন্ন বয়সের মানুষ এই প্র্যাকটিসটা করছেন। আপনাদের যদি পাটা এতটা ফাঁক হয়ে যায় কোনো অসুবিধে নেই, যারা একদম জড়ো রাখতে পারবেন ভালো, কেউ আবার এতটা শুতে পারবেন না, এ এমনি করে হয়তো রয়েছেন, কারো হয়তো আরও কষ্ট হচ্ছে এমনি করে রয়েছেন। যে যেমন পারবেন, যতটুকু পারবেন ততটুকু করবেন। এবং হাত দুটো এখানে রেখে আপনি রিল্যাক্স করুন। হাত দুটো এখানে রাখতে পারেন, পাশে রাখতে পারেন, এটা থেরাপি, আপনি রিল্যাক্স করুন। এইভাবে করলে কী হবে, আপনার ইন্টারনাল ভিসেরাস যেগুলো আছে আমাদের সমস্ত কিছু একদম পুরো স্ট্রেচিং হচ্ছে, স্পাইনাল কলাম স্ট্রেচিং হচ্ছে, পেলভিক রিজন স্ট্রেচিং হচ্ছে, পেটে এবং এই কোমরে সমস্ত জায়গায় পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনেটেড ব্লাড সাপ্লাই হচ্ছে। যারা পারবেন না তারা বালিশ দিয়ে যতটুকু সম্ভব ততটুকু করবেন। এবার দেখছেন মণ্ডুকাসন। এইভাবে যেভাবে আমরা বজ্রাসনে বসে আছি সেভাবেই বসে থাকবেন। বসার পরে এই হাত দুটোকে মুঠো করবেন, মুঠো করে এই লিভার পজিশনে এইখানে আপনি রাখবেন। শ্বাসটা বের করে নেবেন, শ্বাসটা বের করে নিলাম, নিয়ে এইখানে চাপলাম, চেপে দেখুন আমি এটা চেপে রেখেছি, আমি কিন্তু সামনে তাকিয়ে আছি। পেটে পেটের মাসেলগুলো ভীষণ রকমভাবে স্ট্রেচ হচ্ছে, প্রচুর পরিমাণে বিশুদ্ধ রক্তের সাপ্লাই হচ্ছে। আসুন পরবর্তী আসন দেখি, সেটা হচ্ছে নৌকাসন। আপার পার্ট আর লোয়ার পার্ট দুটো সমানভাবে ওঠাবো, এমনভাবে শরীরের পোজটা করব যেন আমার বডিটা দিয়ে একটা নৌকা তৈরি হয়, নৌকার মতন আমার বডিটাকে আমি করব। পরবর্তী আসন দেখছেন উত্থিত পদাসন। আমি যেমনভাবে শুয়ে আছি এইভাবে শুয়ে পড়ুন চিত হয়ে। শোয়ার পরে আপনি দেখুন দুটো পা একসাথে আমি জড়ো করে দিলাম, জড়ো করে এই পাটাকে আমি তুললাম, এই যে এইভাবে পা, এই পায়ের পাতাটাকে সোজা করে দিয়েছি, এইখানে আপনি উঠিয়ে রাখুন। দেখুন তো কতক্ষণ ওঠাতে পারেন। এটা উত্থান পদাসনও বলে, উত্থিত পদাসনও বলে। এটা কিন্তু একটা ভীষণ সুন্দর আসন। যারা সঠিকভাবে নিয়ম মতন এই আসনগুলো করবেন আপনারা বুঝতে পারবেন যে কোন কোন শারীরিক অঙ্গগুলো এই আসনগুলোর দ্বারা উপকৃত হচ্ছে। এই যে কটা আসন আপনারা দেখলেন, প্রতিটি আসন প্রত্যেক দিন তিন থেকে পাঁচবার অভ্যাস করুন। প্রতিটা আসনে যখন বসবেন তিরিশ সেকেন্ড মিনিমাম, ম্যাক্সিমাম এক মিনিট, আর যদি আপনি আরও বেশি পারেন তত থাকবেন। আপনি নিয়মিত এই আসনগুলো অভ্যাস করার পরেই দেখবেন যে ধীরে ধীরে আপনার খিদের অনুভূতি হচ্ছে, আপনার অজীর্ণ ভাব কেটে যাচ্ছে, আমাশার যে ভাব আছে, বারবার পায়খানা যাওয়ার যে একটা টেন্ডেন্সি সেটা কেটে যাবে। নিয়মিত আসন করার পরে এনার্জি লেভেলটা অনেক বৃদ্ধি পাবে। আর কি করতে হবে? কপালভাতি করতে হবে। কিন্তু কপালভাতি করার সময় খেয়াল রাখবেন, যাদের ulcerative colitis আছে, রক্ত পড়ছে পায়খানার সাথে, তারা কিন্তু কপালভাতি জোরে করবেন না। কপালভাতি ফোর্সফুলি করা উচিত না, আপনি ধীরে ধীরে করবেন। আমি দেখাচ্ছি। কপালভাতি আপনারা জানেন, দুটো নাক দিয়ে শুধু এই এখানে প্যাসিভ ইনহেলেশন হবে, অ্যাক্টিভ এক্সহেলেশন হবে। এই যে আমি ফোর্সটা দিলাম, জোরে ফোর্স দেবেন না, মিডিয়াম ফোর্সে ধরুন থার্টি স্ট্রোক দিলেন, টোয়েন্টি থেকে থার্টি স্ট্রোক দিলেন। আর যারা অভ্যস্ত তারা ফিফটি স্ট্রোক দিলেন, সিক্সটি স্ট্রোক দিলেন, দিয়ে অভ্যাস করুন। অনুলোম বিলোম প্রাণায়াম করুন প্রত্যেক দিন। ডান নাক দিয়ে শ্বাস, বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়া, আর ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়া। এই অনুলোম বিলোম প্রাণায়ামও আপনাদের খিদে বৃদ্ধি হতে সাহায্য করবে। পেটের কোনো রকম কোনো সমস্যায়, ইনতে আপনার কোলাইটিসের সমস্যায় অনুলোম বিলোম উপকারে লাগবে। এছাড়াও করবেন ডিপ ব্রিদিং এবং অনুলোম বিলোম প্রাণায়াম। নিয়মিত যদি আপনি ডিপ ব্রিদিং করেন, লম্বা শ্বাস নিলেন, ধীরে ধীরে শ্বাস ছাড়লেন, ওয়ান is to two এই মেথডে। আবার আপনি one is to four is to টুতেও আপনি কুম্ভক যখন করবেন অনুলোম বিলোমের সাথে, সেটা করতে পারেন। অনুলোম বিলোম নিয়মিত করতে হবে। অনুলোম বিলোম করলে আপনার কিন্তু নানান রকম সমস্যা যেগুলো ধীরে ধীরে কেটে যাবে। আর যেটা দরকার, খাদ্যাভ্যাস খুব গুরুত্বপূর্ণ। বাইরের খাবার, প্যাক ফুড ভুলেও খাবেন না। যারা এই রোগে ভুগছেন তারা, আমি জানি তারা শুনলেও ভয় পান বাইরের খাবার। অতিরিক্ত তেল মশলা ঝাল খাবেন না। দুধ, ঘি, মিষ্টি এই এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করুন। প্রচুর পরিমাণে নুন খাবেন না। শাকসবজি খান, তেল মশলা কম দিয়ে, ফল খান। দেখবেন আপনারা ধীরে ধীরে বাড়িতেই কিভাবে এই কোলাইটিস থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন, এবং যদি আপনারা নতুন কোনো ভিডিও দেখতে চান সেটাও আপনারা সাজেস্ট করতে পারেন। বেশি পরিমাণে সাজেশান যে ভিডিওটার উপরে আসবে, যে বিষয়টার উপর আসবে, সেই বিষয়ে আমি অবশ্যই আপনাদের ভিডিও দেব। এই ভিডিওর কোনো জায়গায় যদি কোনো অংশে আপনাদের আরও কিছু জানার থাকে, কারণ এটা এমন একটা বিশাল সাবজেক্ট, এইটুকু সময়ের মধ্যে সম্পূর্ণ কোলাইটিস নিয়ে আলোচনা করা সম্ভব না। আমি আসনগুলো দেখালাম, খাদ্যাভ্যাসটা বললাম, আপনাদের যতটুকু উপকারে লাগা লাগানো যায় এই ভিডিওটাকে ততটুকু করলাম। তারপরেও যদি ফার্দার কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করলে আমি অবশ্যই উত্তর দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।